আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি। দোয়া কবুল হওয়ার কিছু বিশেষ শব্দ বা কালিমা হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার মধ্যে ব্যবহৃত এমন এমন কিছু শব্দ কিংবা কালিমা রয়েছে যেগুলো দ্বারা দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এই মর্মে অনেক হাদিস বর্ণিত হয়েছে। عن معاذ بن جبل رضي الله عنه قال سمع النبي صلى الله عليه وسلم رجلا وهو يقول يا ذا الجلال والإكرام فقال قد استجيب لك فسل. رواه الترمذي وقال حديث حسن. হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বলতে শুনলেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, তোমার দোয়া তো তোমার দোয়া কবুল হয়েই গেল, এখন তোমার যা ইচ্ছা আল্লাহর কাছে চাও। সুবহানাল্লাহ। তার মানে এই হাদিস থেকে আল্লাহর হাবিব বোঝাতে চেয়েছেন ইয়াজাল জালালি ওয়াল ইকরাম দোয়ার মধ্যে কোনো এক ব্যক্তি ইয়াজাল জালালি ওয়াল ইকরাম বলে আল্লাহর কাছে চাইল, তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার দোয়া কবুল করে নিলেন। অর্থাৎ এইরকম কিছু শব্দ যেগুলো আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সিফতি নাম কিংবা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার গুণবাচক নাম, এগুলোর দ্বারা যদি আপনি আল্লাহর কাছে চান তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সহজেই কবুল করে নেন, এটুকুই বোঝানো হয়েছে। মুস্তাদরাক হাকিমে আরেকখানা হাদিস বর্ণিত হয়েছে, ওয়ান আবি উমামাতা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله ملكا مؤكلا بمن يقول يا أرحم الراحمين فمن قالها ثلاثة قال له الملك إن أرحم الراحمين فقد أقبل عليك فسل. رواه حاكم. হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা ওই ব্যক্তির জন্য নিযুক্ত রয়েছেন যে ব্যক্তি ইয়াজাল জালালি ওয়াল ইকরাম বলে। যখন সে তিনবার এ শব্দটি বলে তখন ফেরেশতা ওই ব্যক্তিকে ডেকে বলে, নিশ্চয়ই সবচেয়ে দয়াবান ও দয়াময় তোমার প্রতি রহমতের দৃষ্টিতে তাকিয়েছেন, এখন তোমার যা ইচ্ছা প্রার্থনা করো। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম যদি ইয়া আর ইয়া আরহামার রাহিমিন এই শব্দটা আপনি দোয়া করার সময় তিনবার বলেন, তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার প্রতি দয়ার দৃষ্টিতে তাকান। এরপর যখন আপনি যা চাইবেন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কবুল করে নেবেন। এই জন্য আমাদের দোয়া করার সময় উচিত আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সিফতি এবং গুণাবলীর নাম নিয়ে দোয়া করা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।